Le numérique serait le domaine réservé.
ইসরায়েলের কাছে ফ্রান্স আর কোনো অস্ত্র সরবরাহ করবে না বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। একই সঙ্গে তিনি অন্যদেরকেও ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন।
Nous avons dit notre solidarité avec le Liban. Nous sommes exprimés unanimement en faveur d'un cessez-le-feu immédiat et durable et avons dit notre engagement pour la désescalade des tensions dans la région.
বার্তা সংস্থা AFP জানিয়েছে, গত শনিবার France inter রেডিওতে বক্তৃতা দেন ইমানুয়েল মাখোঁ।
Nous voulons la paix et la sécurité pour tous.
ওই বক্তৃতায় তিনি বলেন,
আমার বিশ্বাস, এই সময়ের অগ্রাধিকার হল একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করা এবং গাজায় যুদ্ধ ও হত্যা বন্ধে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ না করা।
Je le dire du sept octobre, à deux jours
আমরা ইসরায়েলকে আর কোনো অস্ত্র দেব না।
du sept octobre.
গত মাসে যুক্তরাজ্যও ইসরায়েলে কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করেছে। ব্রিটেন বলেছে, অস্ত্রগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘনের আশঙ্কায় অস্ত্রগুলো রপ্তানি স্থগিত করা হয়েছে।
C'est le cas pour Gaza, ça a aussi été le cas pour le Liban la semaine dernière.
লেবাননে Israeli বাহিনীর স্থল অভিযানেরও কড়া সমালোচনা করেছেন মাখোঁ।
Eh bien, nous tâchons de ne pas demander un cessez-le-feu tout en
তিনি বলেন,
যুদ্ধের বিস্তৃতি কমিয়ে আনা উচিত।
continuant à livrer les armes de guerre.
লেবাননের জনগণকে এভাবে ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দেয়া ঠিক হবে না।
Je pense que c'est sincèrement.
লেবানন আরেকটি গাজা হতে পারে না।
Et donc, je vous confirme que, pour ma part, je considère que
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu মাখোঁর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বানের সমালোচনা করে বলেন, এই আহ্বান তাদের জন্য অপমানজনক, তবে তারা শেষ পর্যন্ত লড়াই করে যাবেন।
Israel will win with or without their support, but their shame will continue long after the war is won. Defending ourselves against this barbarous, Israel is defending civilization against those who seek to impose a dark age of fanaticism on all.
গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালিয়ে প্রায় বারোশো মানুষকে হত্যা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পাশাপাশি দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায় সশস্ত্র গোষ্ঠীটি। এই হামলার জবাবে ওই দিনই গাজায় বোমা হামলা চালানো শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। এর কিছুদিন পরই শুরু হয় স্থল অভিযান, যা এখনও অব্যাহত আছে। ইসরায়েলের হামলায় গাজায় প্রাণ হারিয়েছে প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি।